নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, শীতকালে ছাদ বাগানে যে সমস্ত শাকসবজি লাগিয়েছিলাম সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তখন কিন্তু এই টমেটো গাছগুলো অনেকটাই ছোট ছিল। তারপর মাঝে বেশ কয়েকদিন কেটে গেছে। ইতিমধ্যেই গাছে ফলেছে এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট টমেটো। শীত তো প্রায় শেষ হয়ে গেছে এবং টমেটোগুলো এবার পাকতে শুরু করেছে। আর এই সময় টমেটো না তুললে কিন্তু টমেটো নষ্ট হয়ে যাওয়ার অনেকটাই চান্স থাকে, কারণ এগুলো তো একটু নরম হয়ে গেলেই নষ্ট হয়ে যায়। সেজন্য কিছু পাকা এবং আধ পাকা সমস্তটাই কিন্তু তুলে ফেলেছিলাম একসাথে, এবং যেগুলো কাঁচা অবস্থায় ছিল অবশ্যই সেগুলো গাছেই ছিল। দেখুন বন্ধুরা, এই টমেটোগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। বন্ধুরা, এই টমেটো গাছগুলো কিন্তু লাগানোর জন্য বিশেষ পরিচর্যার দরকার হয়ই না, কারণ একবার যদি লাগিয়ে ফেলা যায় এবং নিয়মিত জল দেওয়া যায় তাহলে কিন্তু সঠিক সূর্যালোক পেলেই এখান থেকে অনায়াসে পেয়ে যাব প্রচুর পরিমাণে টমেটো। আর টমেটো যে আমাদের শরীরের পক্ষে কতটা ভালো সেটা আমরা তো সবাই জানি। ভিটামিন সি তো এর মধ্যে আছে এবং এই টমেটো কিন্তু নানাভাবেই আমরা খেতে পারি। এটাকে কাঁচা অবস্থাতে স্যালাড অবস্থাতেও খাওয়া যায়, আবার এটার কিন্তু আমরা সস বানাতে পারি অথবা তরকারিতে তো আমরা ব্যবহার করেই থাকি। এছাড়াও আমরা মেয়েরা অনেক সময় কিন্তু এটাকে রূপচর্চার কাজেও ব্যবহার করে থাকি। অর্থাৎ টমেটোর কিন্তু গুণের কোনো শেষ নেই বললেই চলে। এবং যদি বাড়িতে একবার লাগানো যায় এবং গাছটায় যদি একবার ফল আসতে শুরু করে তাহলে কিন্তু বহুদিন ধরেই এই গাছ থেকে আমরা টমেটো পেতে থাকবো। যেমন এই গাছটাই দেখুন না, কতগুলো টমেটো হয়েছে। একে একে খুঁজে খুঁজে আমি কিন্তু তুলতে থাকছি এবং এইগুলো সাইজে ছোট হলেও কিন্তু সংখ্যায় বেশ অনেকগুলো হয়েছে। এখানে টমেটোগুলো তুলতে যাওয়ার সময় দেখলাম কিছু কাঁচা টমেটো হয়ে আছে, যেগুলো এখন ছোট অবস্থায় আছে এবং এগুলো নেহাতি কম সংখ্যায় নেই। গোটা গাছ ভরে কিন্তু ছোট্ট ছোট্ট কাঁচা টমেটোগুলো হয়ে আছে। কয়েকদিন পরেই কিন্তু এই কাঁচা টমেটোগুলো এরকম লাল লাল টমেটোয় পরিণত হবে। আপাতত যেগুলো পেকে গেছে সেগুলো বাড়ির রান্নার কাজের জন্য তুলে নিচ্ছি।
এটা কিন্তু বাড়িতে সবজি চাষ করার একটা অ্যাডভান্টেজ বলা যেতে পারে, কারণ যখন যতটুকু দরকার ততটুকুই আমরা ফ্রেশ সবজি নিজের ইচ্ছা মতো তুলে নিতে পারবো এবং যেগুলো দরকার নেই অথবা অতিরিক্ত হয়ে যাবে সেগুলো গাছেই থাকবে, পরবর্তীকালে যখন প্রয়োজন হবে সেই বুঝে আবার তুলে নিতে পারবো। এখানে যেমন টমেটোগুলো বেশ কয়েকটা ছিল যেগুলো হয়তো এক দুদিনেই শেষ করে দেওয়া যাবে, সেই জন্য সেই মতো তুলে নিয়েছি। এবং টমেটো যেহেতু গাছে বেশি দিন রাখা যায় না তাই তুলে নিয়েছি, কিন্তু গাছে কিন্তু অসংখ্য পরিমাণে ছোট্ট ছোট্ট কাঁচা টমেটো রয়েছে যেগুলো আমি পরবর্তীকালে যখন ম্যাচিওর হবে অবশ্যই তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে কয়েকটা মাত্র টমেটো গাছ লাগিয়ে কি সুন্দর কয়েকটা টমেটো একেবারে অর্গানিক উপায়ে চাষ করে পেয়ে গেলাম, যেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুবই হেলদি। তাই বন্ধুরা, আপনাদের যাদের পক্ষে সম্ভব তারা চেষ্টা করবেন বাড়িতে অল্প স্বল্প শাকসবজি নিজের মতো লাগিয়ে ফেলার। বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।